সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। নির্বাচনের মৌসুমে মাথায় প্রশ্ন সব তো এই নির্বাচন নিয়েই করতে হয়, কারণ সারাক্ষণ ওই ধরনের ঘটনাই ঘটতে থাকে। প্রচার অভিযান জোরে সোরে চলতেছে। তারেক রহমান গতকাল ময়মনসিংহে গিয়ে সাড়ে তিনটার সময় নাকি তিনটা পঞ্চাশে বক্তব্য রাখছে, তারপরে গাজীপুর হইয়া উত্তরে রাতে একটার সময় বক্তব্য রাখতে হয়েছে এবং সেখানেও প্রচুর পরিমাণ লোক ছিল। যাই হোক, বিষয়টা আলোচনা এটা না, নাসিরউদ্দিন পাটোয়ারিরে ডিম ছোড়া হয়েছে। এখন যেটা কয়েকটা প্রশ্ন এখানে জাগছে মনে, সেটা হলো যে বলা হচ্ছে যে পচা ডিম মারছে, কিন্তু ডিম তো ফাটে নাই, ডিম ফাটে নাই। এখন এটা পচা ডিম ফাটছে কিনা, কোথায় পইরা নিচে পইরা গায়ে ফাটে নাই, আমি দেখলাম আর কি ভিডিওতে। তো এটা পচা ডিম কেমনে বুঝলো, এটা এটা একটা প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন বলতেছি, এই যে সংস্কৃতিটা, এরা সবাই বলে যে কাদা ছুড়াছুড়ি, কাদা ছুড়াছুড়ি তো হলো একটা ফ্রেজের মতো, প্রবাদের মতো, অরিজিনালি ডিম চুরাচুরি। তো আমি এটা নিয়ে একটা গবেষণা করছি, সেটা হচ্ছে যে এই ডিম ব্যবসায়ীদের সাথে কথা বলছি, ডিম ব্যবসায়ীদের সাথে কথা বলছি যে এই যে ডিম ছোড়া হয়, এটা কি ভালো ডিম না কাঁচা ডিম, অরিজিনালি পচা ডিম? এটা বললো যে মানে অনেকে আছে তাড়াহুড়ায় ডিম নিয়ে যায়, যা পায় তাই নিয়ে যায়, আর অনেকে আছে যে ওই সময় আগে থেকে প্ল্যানিং থাকলে যে অমুক দিনে আসবে আরে পচা ডিম মারা হবে, তখন মনে করেন আমাদের কাছ থেকে খুঁজে, আমরা তো চিনি নর্মাল মানুষজন তো এমনি নর্মাল ডিম দেখে বুঝতে পারবে না যে কোনটা পচা না পচা। তা আমি বললাম পচা ডিম চিনেন কেমনে? বললো যে একটু ডিসকালার হয়ে যায়। তা আমি জানি না এটার বাস্তবতা সত্যটা কি। এখন নাসিরউদ্দিন পাটোয়ারি কে নিয়ে এর আগে আমরা কথা বলছি, সেটা হচ্ছে যে সে ইংরেজি বলতে পারতেছিল না, এটা বলে তারই কোনো সঙ্গী সাথে আবার এটা ভাইরাল টাইরাল করে দিছে। নীলা ইসরাফিল এক সময়কার নীলা ইসরাফিল এটা এটা ফেসবুকে পোস্ট দিয়ে এটা মোটামুটি আলোচনার মধ্যে চলে আসছে। পরে দেখলাম যে আসলে সে খুব কষ্টকর ভাবে ইংরেজিটা বলছে। তো যাই হোক, ইংরেজি না বলতে পারার অপরাধে তাকে পচা ডিম মারা হয়েছে এরকম বোধহয় না। এটা কেন করা হইলো? এই যে বোরহানউদ্দিন কলেজে এই ঘটনাটা ঘটছে, ওদের কি একটা উৎসব ছিল, পিঠা উৎসব নাকি এরকম কিছু একটা ছিল, পরে বোধহয় পিঠা উৎসব ভিজতে গেছে, নাসিরউদ্দিন পাটোয়ারির ওইখানে ওরা ইয়ে করছিল, ওই যে যাওয়ার পরেই কিছু লোকজন ঘিরে ফেলছিল। নাসিরউদ্দিন পাটোয়ারি যথারীতি যা হয় সেটা হলো এটার জন্য দায়ী করছেন হলো মির্জা আব্বাস এবং তারেক রহমানের, মানে মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে। এখন এই যে বিষয়টা, একজনের বিরুদ্ধে অভিযোগ তুলে ফেলা, তো এটা কিভাবে নাসিরউদ্দিন পাটোয়ারি জানতে পারলেন? নাসিরউদ্দিন পাটোয়ারির উপরে এই যে ডিম আক্রমণ, এটাকে কিন্তু কোনোভাবে সমর্থন করতেছি না বা সমর্থনযোগ্য না এই ঘটনাটা। একজনকে আপনার পছন্দ নাই হইতে পারে, তো সেটা মানে তাকে অপোজ করতেই হবে কেন?
তার তাকে এইরকম একটা হেনস্থার ভিতরে ফেলতে হবে কেন? তো এটার উত্তর তো আমরা জানি, ফেলতে হবে কারণ এটা হলো আমাদের সংস্কৃতি। ফেলতে হবে কারণ ভালো ভালো কথার কোনো মূল্য নাই, ভালো কথার কোনো মূল্য নাই। এই যে আমরা বলি না যে আপনি নির্বাচন আসছে, আপনি আরেকজনের বদনাম না কইয়া নিজের কথাগুলি কন, কেমনে রাষ্ট্র চালাইবেন, কি কি, এ পতিত স্বৈরাচার ফেসিস্টরা এই করে গেছে, অমুক একটা বড় দল এই করতেছে। ইদানিং খেয়াল করছি জামাত আগে এগুলির ভিতরে ঢুকতো না, তো ইদানিং ওই যে তাদের একটা প্রমোশন হয়েছে, তো তাদের একটা প্রমোশন হয়েছে, প্রমোশন হয়ে তারা এখন মানে মেইন দলগুলির একটা, মানে প্রধানতম দুইটা দলের ভিতরে এক, এখন তারাও এগুলি শুরু করছে, নীতি আদর্শ মাদর্শ এগুলি ভিতরে ঢুকছে। অথচ জামাতকে কিন্তু মানে ইন্টেলেকচুয়ালি, আন্দোলন সংগঠনগত ভাবে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে মেধা দরকার, দক্ষতার জায়গা দরকার, পেশাদারিত্ব দরকার, এই সমস্ত জায়গায় কিন্তু তাদেরকে মানে অনেকটা একটা ক্রেডিট দেওয়া হয় যে মানে তাদের অবস্থাটা এরকম যে তারা হয়তো বা পারবে। কারণ যে আমাদের মধ্যে অশিক্ষিত লোকের সংখ্যা কম, যারা দাঁড়াইছে তারা অনেকেই শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত, উচ্চশিক্ষিত এরা, এবং যে আমাদের সেক্রেটারি সেক্রেটারি বা সভাপতি শিবিরের এরা এরা কিন্তু মানে তাদের জ্ঞান গরিমা দিয়ে কিন্তু একেবারে ইমপ্রেসড করে ফেলে মানুষকে মাঝে মাঝে, এটা সত্যি কথা। তো এখন তারাও কিন্তু এই যে একটা বড় দল এই করতেছে, একটা বড় দল এই করতেছে। আর নাসিরউদ্দিন পাটোয়ারি তো এখন যদিও এনসিপি টেনসিপি বলে, কিন্তু একসময় তো সে ইয়ে ছিল, কি জানি এবি পার্টিতে ছিল, এবি পার্টির কি একটা পদেও ছিল সে। এবি পার্টি কি? এবি পার্টি হলো জামাতেরই একটা অপভ্রংশ, মানে বি বি দল, যেটা না যে এই যে মঞ্জু, মঞ্জুর ইসলাম মঞ্জু, তারপরে ব্যারিস্টার ফুয়াদ, সমস্ত ইয়েতে এরা তো হলো ছিল। নাসিরউদ্দিন পাটোয়ারি তো ওদের সাথে ছিল। এখন আবার এনসিপি একটা মার্কা নিয়ে আবার এটা তাদের সাথে একতাবদ্ধ হয়েছে। যাই হোক, মানে একই বিষয় বিষয়গুলি তো তাদের তো মনে করেন এই ধরনের যে একটা বিষয় ঘটলো, মানে ডিম ছুঁড়ে মারা, এটা একটা অন্যায় হলো, এটা তো ঠিক হয় না। একটা হ্যারাসমেন্ট করা, এটা তো ঠিক হয় না। একজন প্রার্থী সে উনি কোনো জায়গায় যদি যায় তাহলে তার সেই সম্মানটা পাওয়া উচিত। আর আপনার যদি মনে হয় যে তাকে ভোট দিবেন না বা তাকে ভোট দিবেন, সেটা আপনার চয়েস। এই তো বিষয়, রাজনীতির এই বিষয়। সে ওখানে যাবে, গিয়ে সে ব্যাখ্যা করবে যে আমি কি বলবো, আমি কি, আমি মানে হচ্ছে যে এমপি তো এটা আসল কথা তো কেউ বলে না যে আমি ল মেক করবো, এটা বলে না, আমি এলাকার উন্নয়নের জন্য কাজ করবো, রাস্তাঘাটের এই করবো, এগুলি তার দায়িত্ব না, এগুলি সে বলতে থাকে। এটা হলো আমাদের কালচার। যাই হোক, এটা জামাতও বলে। জামাত জানে যে এমপিদের কাজটা কি। এমপিদের কাজ হচ্ছে ল মেক করা, অন্য কিছু না। উন্নয়ন টুন্নয়ন এগুলি কোনো কাজ দায়িত্ব তাদের না। কিন্তু তারপরে সবাই উন্নয়নের প্রতিশ্রুতি দেয় এলাকার লোকজন, এটা সবাই রুমিন ফারহানা থেকে শুরু করে সবাই। নির্বাচনে দাঁড়াইতে গেলে নির্বাচনের মানে আপনি নির্বাচনে বৈতরণীর মধ্যে উঠলে পরে পার হইতে হইলে আপনাকে এই সমস্ত কথা বলতে হবে, এগুলি বাংলাদেশের কালচার। তো সেটাই বলতেছে। এখন তার ডিম ছুঁড়ে মারা এটা তো ঠিক হয় নাই, একেবারেই গ্রহণযোগ্য না, নিন্দনীয়। কিন্তু এর পরের যে এপিসোডটা সেটাও নিন্দনীয়। এটা এটা কিভাবে জানে যে এটা মির্জা আব্বাস করতে দিছে? আমি মির্জা আব্বাসের পক্ষ নিচ্ছি না বা কারো পক্ষ, বিএনপির পক্ষ নিচ্ছি না। আমার কথা হলো এই কালচারটা কেন? ডিম ছুঁড়ে কে মারছে সেটার মধ্যে মির্জা আব্বাস জড়িত ছিল, তারেক রহমান নির্দেশ দিছে, না না মির্জা আব্বাস নির্দেশ দিছে, তারেক রহমান সমর্থন দিছে। আপনি কিভাবে জানলেন? তারেক রহমানের সাথে কথা বলছেন, আপনি জানেন যে মির্জা আব্বাস নির্দেশ দিচ্ছে, স্পেসিফিক বলেন না আপনি। তো এই যে মানে দোষ চাপানোর রাজনীতি, এটার মানেটা কি? রাজনীতি বলতে দোষ চাপানোর যে কালচার, সংস্কৃতি, এটার মানেটা কি? নির্বাচন আসলে আমরা সাধারণ মানুষ যারা, তারা আমরা খুশি হই, কারণ এরা অদ্ভুত অদ্ভুত কথা বলে, একজনের দোষ আরেকজন তুলে ধরে, অনেক কিছু আমরা জানতে পারি, আমাদের জ্ঞান অনেক কিছু বেড়ে যায়। এখন দেখা যাক নাসিরুদ্দিন পাটোয়ারী এই যে কি অবস্থা তার দাঁড়ায় শেষ পর্যন্ত ডিমের কারণে। অনেকে তো এটাও বলতেছে যে তার নিজস্ব লোকজন এটা করতে পারে, মানে অনেক অনেক কথা আসলে আসে। কারণটা হচ্ছে কি যে তার তো অতটা মানে মির্জা আব্বাসের সাথে ফাইট দেওয়া, ফাইট দিতে গেলে তার তো ইমেজটাকে একটা ডেভেলপ পর্যায়ে নিতে হবে। তো ওই যে ডিম থেরাপি, ডিমের ঘটনা, এটাকে একটা আলোচনায় আসা। অনেক সময় কিন্তু ওই যে আমাদের দেখছি মিডিয়াতে ওই ইয়েতে নায়ক নায়িকারা একটু প্রেমে প্রেমে ভাব করে, এগুলি নিয়ে নিউজ হয়, তো এরা কিন্তু খুব বেশি অখুশি হয় না। অখুশি কেন হয় না? যে তারা তো তারকা, তাদের যে ভ্যালু অ্যাড হয় সেখানে তো নিউজের মধ্যে থাকাটা দরকার। এখন কি কারণে নিউজের মধ্যে আছে অমুক নায়িকার সাথে অমুক নায়ককে দেখা গেছে ঘুরতে, খুব দরম মরম চলতেছে, এই যে আলোচনাগুলি হয়, এই আলোচনাগুলিতে তাদের তারা মানে এর মধ্যে থাকে আর কি, মিডিয়া হাইপের মধ্যে থাকে। তো ইয়ে আসলে পরে, নির্বাচনের মৌসুম আসলে পরে যারা প্রার্থী তাদেরও তো এটা দরকার আছে। এখন দেখা যাচ্ছে যে এই ডিমের ঘটনা ঘটাতে, এর আগে তো ইংরেজি ঘটনা ঘটছে, এটা কি বুঝেই করছে না বুঝে করছে, কিন্তু এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। আবার এই যে ডিমের ঘটনা আলোচনা হয়েছে, আলোচনা কাকে নিয়ে হচ্ছে? নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিয়ে হচ্ছে। একদিকে তো ঠিকই আছে, ভালো, এগিয়ে যান, দেখা যাক কতদূর যাওয়া যায়। দর্শক আপনারা ও অপেক্ষা করেন, দেখেন কি হয় আমাদের। তবে একটা জিনিস বোঝা যায়, শেষ করে এই কথাটা বলে, যে আমরা মানুষ হওয়ার যোগ্য না, ওই একই চরিত্র, ওইটা ডিম ছুঁড়ে মারবো, এইগুলি করবো, হ্যাঁ একজন আরেকজনের চরিত্র নাশ করবো, গিবত, তারেক রহমান কথাটা উল্লেখ করেছেন, গিবত গাইতে থাকবো। এই হচ্ছে আমাদের কালচার, এভাবেই আমাদেরকে চলতে হবে। এগুলি কোনো পরিবর্তন আসলে বলা যায়, কিন্তু এগুলি কোনো পরিবর্তন হবে বলে মনে হয় না। তো দর্শক ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকার জন্য।